আসসালামু আলাইকুম। স্বাগতম Marjana Pharmacy র ১ মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Tusca Plus Syrup সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার ওষুধ কেনা ও ব্যবহারের সময় সচেতন থাকতে সাহায্য করবে। Tusca Plus Syrup প্রস্তুতকারক Square Pharmaceuticals PLC, মূল্য ৮৫ টাকা। ভুল বা অতিরিক্ত ব্যবহারে যে অনেকগুলো ক্ষতি হতে পারে, ঘুম ভাব, মাথা ঘোরা বা মুখ শুকিয়ে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, অতিরিক্ত খেলে হার্টবিট বেড়ে যেতে পারে, শিশুদের ক্ষেত্রে বেশি মাত্রায় খেলে শ্বাসকষ্ট বা বিভ্রান্তি হতে পারে। এই সিরাপটি অতিরিক্ত খেলে ঘুম ভাব, মুখ শুকানো বা মনোযোগ কমে যেতে পারে, আর শিশুদের ক্ষেত্রে বেশি পরিমাণে খেলে তা বিপজ্জনকও হতে পারে। ব্যবহারের সময় সতর্কতা, চিকিৎসকের নির্দেশ ছাড়া নিজের মতো ডোজ নেবেন না। গাড়ি চালানো বা ভারী কাজের আগে সাবধান, অ্যালকোহল বা ঘুমের ওষুধের সঙ্গে ব্যবহার নয়। ঠান্ডা ও শুকনো স্থানে সংরক্ষণ করুন। এই সিরাপে ঘুম ভাব আসতে পারে, তাই গাড়ি চালানোর আগে ব্যবহার করবেন না। অ্যালকোহল বা সেন্সিটিভ ওষুধের সঙ্গে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। ঠান্ডা বা কাশি হলেই নিজ থেকে এই সিরাপ খাওয়া ঠিক নয়। প্রতিটি ওষুধের একটি নির্দিষ্ট ব্যবহার ও সীমা আছে। ওষুধ কেনার সময় সবসময় মেয়াদ, কোম্পানি ও